মাত্র মানুষের প্রতি আমরা অবিচার করতে পারি না, আমরা গুলি করতে পারি না। আমাদের কাজ হচ্ছে মানুষকে রক্ষা করা। বন্দরবাজার পুলিশ ফাঁড়ি, তো এই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাঁড়ি। এই যতগুলো ফাঁড়ি আছে আমার কাছে মনে হয় এই ফাঁড়িটা থানার থেকে কোনো অংশে কম নয়, কারণ এখানে এটা হচ্ছে একটা ব্যবসায়িক এলাকা, পুরোটাই ব্যবসায়িক এলাকা। তো সেই ক্ষেত্রে একটা ব্যবসার জন্য উপযোগী পরিবেশ তৈরি করার জন্য এই ফাঁড়ির গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ পুলিশ এদেশের পুলিশ, আমরা বলছি বাংলাদেশ পুলিশ, আমরা তো আসলে কোনো দলের পুলিশ না, আমরা তো এই দেশের পুলিশ। আপনাদেরই কোনো ভাই হয়তো কোনো কোনো জায়গায় পুলিশ হিসাবে আছে, আমরা অন্য এলাকার আমাদের ভাই, সকলেই তো আমাদের পুলিশ না, আমার ভাই আর একজন সাধারণ নাগরিক, তো সকলেই বাহিনীতে কাজ করার সুযোগ পায় না। তো এটা আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক আমাদেরকে এরকম একটা ভালো কাজ করার জন্য একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। রাষ্ট্রীয়ভাবে আমরা দায়িত্বপ্রাপ্ত, সেই ক্ষেত্রে আমাদের দায়বদ্ধতা অবশ্যই অনেক অনেক বেশি। আমি আজকে যারা উপস্থিত আছেন, আমি আসলে আপনাদের কথাগুলো শুনলাম, আপনাদের সকলকে আসলে আন্তরিকভাবে আসার জন্য ধন্যবাদ অবশ্যই। এবং আপনারা যে পুলিশকে ভালোবাসেন, এই দেশকে ভালোবাসেন, এটা আমি আজকে ঠিক এক বছর আমার ঠিক পাঁচ তারিখ এসেছিলাম, পাঁচই সেপ্টেম্বর এসেছিলাম, চারই সেপ্টেম্বর হিসাব করলে আজকে ঠিক এক এক বছর পূর্তি আমার। তো সেই হিসাবে এদিনটা আমার জন্য একটা স্মরণীয় দিন। তো আপনাদের সাথে একটা বছর মানে থাকলাম, আমার কাছে মনে হয়েছে জনগণ আসলে পুলিশকে ভালোবাসে। জনগণ শুধু আমাদের কোনো কোনো কার্যকলাপের কারণেই জনগণের সাথে আমাদের দূরত্ব তৈরি হয়। এটা বিগত দিনে এটি কেন হয়েছে, কি কারণে হয়েছে, আপনারা কিছু কিছু বিশ্লেষণ করেছেন। তো সেক্ষেত্রে আমি বলবো শুধু পুলিশ নয়, বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কিন্তু একটা একটা ধস নেমে গিয়েছিল। আপনি সকল কিছু আসলে এর মাথা যদি ঠিক না থাকে, আমি অবশ্যই বলবো আমরা রাজনৈতিক সদিচ্ছা আমাদের লাগবে। রাজনীতিবিদই কিন্তু দেশ পরিচালনা করেন। আমি বলছি হ্যাঁ, ওনারা বলছেন আপনারা শুনলেন কেন, প্রশ্ন আছে। কিন্তু দিন শেষে কিন্তু ক্ষমতার মূল চাবিকাঠি আমি বলবো অবশ্যই জনগণ, এবং জনগণ যাদেরকে নির্বাচিত করেন সেই রাজনীতিবিদরাই কিন্তু দেশ পরিচালনা করেন। এখন সেই রাজনৈতিক অবশ্যই তারা চান, যারা সঠিক নির্বাচনের মধ্য দিয়ে যারা আসবেন তারা আসলে জনগণকে মূল্যায়ন করবেন। আর যখন নির্বাচনী ব্যবস্থা থাকে না তখন আসলে জনগণের মূল্যায়নও থাকে না, তখন কোনো না কোনো পেশি শক্তির উপর ভয় করে তখন সে তারা রাষ্ট্র পরিচালনা করে থাকে। তো সব কিছু আপনারা জানেন এবং দেখেছেন। কেন গায়েবী মামলা হবে? যে ঘটনা ঘটেই নাই সেই ঘটনা তো মানুষ হতেই পারে না। এটা আমাদের কাছে একটা স্বাভাবিক চিন্তা চেতনা থেকে আমরা আসলে মানে আমার কাছে মনে হয় অবিশ্বাস্য, কেন মানুষকে আমি অন্যায়ভাবে নিরীহ নির্দোষ মানুষকে আমি ধরে নিয়ে আসবো? আমি তো ধরবো অপরাধীকে, যারা সন্ত্রাসী অপরাধী, যারা সমাজের জন্য আইন শৃঙ্খলা বিঘ্নতা সৃষ্টি করে, তাদের ব্যাপারে অবশ্যই আমাদেরকে শক্তভাবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নিতে হবে। কিন্তু সমাজের নিরীহ শান্তিপ্রিয় মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা জনগণের বন্ধু, আমরা যদি আরেকটু একটু সুনির্দিষ্ট করে বলি, আমরা শান্তিপ্রিয় জনগণের বন্ধু। আমরা অবশ্যই যারা অপরাধী তাদের ক্ষেত্রে আমরা শত্রু। আমাদের আসলে এই জায়গাটা আমাদের অনেক দূরত্ব তৈরি হয়ে গেছিল। তা আমি মনে করি জনগণের সাথে পুলিশের দূরত্ব যখনই বেড়ে যাবে তখন কিন্তু ওই পুলিশ সফলভাবে কাজ করতে পারবে না। এটা কেন বেড়ে গেছে সেটা অবশ্যই আমাদের কিছু অতি উৎসাহী, সকলেই না, পুরা বাহিনীর আসলে সকলেই, কিন্তু আমরাও তো এই বাহিনীতে ছিলাম। আমরা যখন ওইভাবে আমাদের যদিও তখন আসলে এই রকম দায়িত্ব আমরা ছিলাম না, আমাদের কিছুটা এমন জায়গায় যেখানে ছিলাম সেখানে আসলে কিছু করারও নাই, কিন্তু সরকারি কর্মকর্তাদের আসলে অনেক কিছু বলার লিমিটেশনও রয়ে গেছে, আমরা বলতেও পারি না, আমাদের কিছু কোড অফ কন্ডাক্ট আছে। তো তারপরেও আমরা যেটা দেখেছি, আমরা নিজেরাও কিন্তু এটা আমরা বলেছি যে এটা তো হতে পারে না, দেখা মাত্র মানুষের প্রতি আমরা অবিচার করতে পারি না, আমরা গুলি করতে পারি না। আমাদের কাজ হচ্ছে মানুষকে রক্ষা করা, মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া, এবং সেটার জন্যই তো আমাদেরকে এভাবে আপনাদের ট্যাক্সের পয়সায় আমাদের বেতন হয়, এটা আমরা জানি, কিন্তু আমরা এটা কখনোই যেন ভুলে না যাই। সেই জন্যই আমাদের নবাগত যিনি আইসি হলেন তার কমিটমেন্ট আমরা আনতে জানতেছিলাম, ফার্স্ট কাজটা সে করবে, যাতে করে এই এলাকার একটা মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত, নিরাপদ বন্দর এলাকা সহ পুরা এলাকাটাই যেন আমরা চাই প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যদি দায়িত্ব পালন করে তাহলে কিন্তু এটা সহজ হবে। হ্যাঁ, এখানে একটা ফুটপাতের সমস্যা আছে, এটা এই সমস্যাটা কিছুটা হলেও এই জায়গাটা আমার মনে হয় শুধু এককভাবে পুলিশ সিটি কর্পোরেশনের উপরে আমরা একসাথে যদি আপনারা ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, পুলিশ, সিটি কর্পোরেশন এই সম্মিলিতভাবে যদি আমার মনে হয় একটা তদারকি কমিটি গঠন করা যায়, তাহলে তার কাজটা কিন্তু সহজ হবে। এটা আমার আমার পরামর্শ। তাহলে সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কিছু নাম দেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি, জামাত এবং যারা এনসিপি বা অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তাদেরও এই এলাকায় যারা নেতৃত্ব দান করেন তাদের কিছু নাম দিয়ে আমরা যদি পুলিশের এখানে তারা সাথে থেকে সিটি কর্পোরেশন সহ একসাথে যদি আমরা কাজটা করি, তাহলে কিন্তু এইখানে সবাই দেখবে অলমোস্ট এটা একটা কমিউনিটি পুলিশিং কনসেপ্টের কথা আমি বলছি। এই কমিউনিটি এঙ্গেজমেন্টের সাথে যদি আমরা সম্মিলিতভাবে থাকি তাহলে কাজটা কিন্তু সহজ হবে। আদারওয়াইজ শুধুমাত্র ওই এক আইসির উপরে দায়িত্ব দিলে এটা কিন্তু কাজটা সহজ হবে না। তখন বলবে এরা মানবিক, এরা দিনমজুর, এরা এইভাবে খেটে খাওয়া মানুষ, কেন আপনি তার ভ্যান গাড়ির উপরে এভাবে একটা জোট আবার এসে তখন এইটা একটা মানববন্ধন তৈরি করবে, প্রতিবাদ তৈরি করবে। এখন কাজ করতে গেলেও বিপদ, আবার না করলেও বিপদ। তাহলে তো এক সেই জন্য সেটার জন্য একটা বেস্ট সলিউশন আছে আমার কাছে মনে হচ্ছে এটা। আমার বিশ্বাস আজকে যেহেতু আপনারা এটা চান, আমরাও চাই এটা মানুষের স্বাভাবিক মানুষের চলাচলের জন্য উপযুক্ত হোক। সেটার জন্য যেখানে যারা অবশ্যই দিনমজুর, যারা অসহায় মানুষ যারা, তারা সেখানে তাদের যে সমস্ত ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করুক, তাদের ক্ষেত্রে এখানে সিটি কর্পোরেশনের পিছনে কিন্তু একটা সুন্দর জায়গা আছে, সেটাকে আরেকটা শেড করে দিয়ে ভবিষ্যতে আমার মনে হয় আরও মনোরম পরিবেশ করে দিলে তাহলে তারাও কিন্তু ওই জায়গায় যেত। কিন্তু ওই জায়গায় বেচা মানে বিক্রি হয় না বলে তারা কিন্তু এখানে এইখানে চলে আসে এবং ফলে এইখানে মানুষের যাতায়াতের অসুবিধা হয়। এবং আমি মনে করি একটা এখানে একটা একটা পরিবেশটা কেন যেন মনে হয় যে এই পরিবেশটা সুস্থ একটা স্বাভাবিক পরিবেশ না হয়। আপনারা বলেছেন যে এখানে এই আকবরের কথা বলেছেন, রায়হানের কথা আপনারা আমি জানি, আমরা তখন এখানে না থাকলেও সারা বাংলাদেশে এটা একটি আলোচিত চাঞ্চল্যকর ঘটনা হিসাবে এটা আমরা দেখেছি। আমরাও মনে করি অপরাধী, যেটা আপনাদের আমাদের কাছে যে অপরাধী সে যেই হোক, কোনো মানুষকে কিন্তু আমরা আসলে হত্যা করতে পারি না। অপরাধী হলেও তাকে আমরা হত্যা করতে পারি না, তাকে আইনের কাছে সোপর্দ করা, আইনানুগ তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে আমাদের কাজ। তো সেক্ষেত্রে কেউ যদি বিচ্যুতি করে থাকেন, তার পেশাদারিত্ব থেকে বাইরে যে সে তার ব্যক্তিগত সে যে কারণেই করুক, সেটা উদ্দেশ্যমূলক স্বার্থের জন্য করুক, অথবা তার যে ট্রেনিং প্রাপ্ত একজন মানুষ হিসাবে যেটা করা উচিত ছিল সেটা না করে তার যে বাড়াবাড়ির কারণে সেই জন্য কিন্তু তাকে পুলিশ বিভাগ ছাড় দেয় নাই। তার বিরুদ্ধে আমি যতটুকু জানি মামলা হয়েছে এবং সেটি।